আসসালামু আলাইকুম গাইস, একটা নতুন রেস্টুরেন্ট আইছে আমাদের শেফের সাথে। তো আহ, মোটামুটি ভালোই সে রেস্টুরেন্টটা খারাপ না, হয়তো বা নতুন হয়েছে। তো আমরা কিছু খাবার অর্ডার করছি, এখন লাইভ অর্ডার মানে কুক হইতেছে, তো আমরা ওয়েট করতেছি। আমাদের শেফ হলো বাইরে, তো দেখি আসলে খাবারের মান কেমন আর খাবার কেমন। তো চলেন তাহলে। উনি হচ্ছে আমাদের বস, মানে আমাদের শেফ। আমাদের শেফ আবার নতুন করে অর্ডার করতেছে, দেখতেছে। আমরা যে রেস্টুরেন্টে আসছি, আহ, মোটামুটি অর্ডার দিয়ে দিছে, আমাদের শেফ অর্ডার দিছে। এখন আমাদের ছোট শেফ জুয়েল ভাই, তিনি কি অর্ডার দিছে জিজ্ঞেস করবো। জুয়েল ভাই, কি অর্ডার করছেন এই রেস্টুরেন্টে?
বেশি কিছু অর্ডার দিই নাই, শুধু কাবাব।
কাবাবের অর্ডার দিছেন আপনি? কি কাবাব, মানে সব চিকেন না
বিফ কাবাব।
বিফ? হ্যাঁ, ও
আর সাথে স্পাইসি
স্পাইসি চিকেন আছে,
চিকেন আছে।
স্পাইসি চিকেন আছে। দেখি আমাদের খাবার অর্ডার হয়েছে এখন, এখনো হয়তো।
তো আমাদের খাবার অর্ডার হয়ে গেছে, ওইখানে তারা কুক করতেছে। তো এখানে যতটুকু বুঝলাম এই রেস্টুরেন্টটায় পার্সেল খাবার বেশি যায়, আহ, বৈশা খাবার খুব কম খায়। তো আমরা খাবার অর্ডার করে দিছি, সেটা অর্ডার রেডি হইতেছে। তো এটা তাদের রেসিপি। তো এখানে আমি যতটুকু বুঝলাম যে তাদের স্যান্ডউইচ মানে কাবাব স্যান্ডউইচটা একটু বেশি চলে। তো আমরা এটা অর্ডার করছি, দেখতে পারতেছেন চিকেনের, এখানে চাউল আছে আর খবুজ আছে। তো এটা ভালো ছিল, একটা স্পাইসি আর একটা স্পাইসি ছাড়া অর্ডার করছি। তো এটা মোটামুটি ভালোই ছিল। তো এখানে সালাদ আছে, এরা লাইভ কাবাব ভেজে এরপরে স্যান্ডউইচ দিয়ে দেয়। আমাদের খাবার আইসা পড়ছে। তো আমরা সবচেয়ে ভালো লাগছে যেটা, তাদের যে এইটার একটা কাবাব কাবাব ভাব চিকেনগুলো, আর চাউলটা একটু খ্যাপসার থেকে একটু বেটার ছিল। তো সৌদি রেস্টুরেন্টে আসলে বা- বাঙালি মানুষের হিসেবে খাবারটা আমাদের খারাপ লাগে নাই, খাবার ভালোই ছিল, তবে দাম একটু বেশি। আর সৌদি আরবে তো বোঝেনি, যেগুলো সৌ- সৌদি রেস্টুরেন্ট সেগুলোর খাবারের দাম একটু বেশি হয়। যদিও আমাদের ট্রিটটা দিচ্ছে আমাদের সেফ, আমাদের টাকা দেখাইলে হয়তো বা সেই রেস্টুরেন্টে গেতাম।